Assalamuaalakum everyone, আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি খুব সহজেই তোমাদের পাঁচ মিনিটে তালের কাই বের করার পদ্ধতি দেখিয়ে দিব। আশা করি আমার এই সহজ সুন্দর ভিডিওটি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটি পাকা তাল নিয়েছি। অবশ্যই চেষ্টা করবে তালটা পাকা নেওয়ার জন্য। এখন আমি এভাবে বোটাটা ছাড়িয়ে নিব। এরপর আমি এভাবে উপরের যে ছালটা থাকে সেটা ছাড়িয়ে নিব। পাকা তালটা নেওয়ার চেষ্টা করবে, তা না হলে ছালটা ছাড়াতে অনেক কষ্ট হবে। দেখো আমার ছাড়িয়ে নেওয়া শেষ। এখন আমি মাঝখানে ফাটিয়ে নেব। ভিতরে যে শক্ত একটা আবরণ থাকে সেটা আমি ফেলে দিব। এখন আমি এর উপরে অল্প পরিমাণে লবণ দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর পাঁচ মিনিট পরে আমি দেখো এটা এভাবে হাত দিয়ে মেখে নিব। এতে করে তালের আটিটা অনেক সফট আর নরম হবে। আর এর উপরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিব। এখন আমি একটা গ্রেটারের মধ্যে তালের আটিটা গ্রেট করে নিব। দেখো এভাবে গ্রেট করলে কাইটা খুবই সহজে বের করে নেওয়া যায়। তোমরা যারা তালের কাই বের করতে পারো না তারা অবশ্যই এই পদ্ধতিটা ফলো করবে, তাহলে দেখবে খুব সহজেই কাইটা বের করে নিতে পারবে। আর এটার ভিতরে কোনো রকম আঁশ যাবে না এভাবে বের করলে। আশা করি আমার এই সহজ পদ্ধতিটাই তোমাদের অনেক ভালো লাগবে। দেখো মাত্র পাঁচ মিনিট সময়ে আমি এই কাইটা বের করে নিয়েছি। দেখো আমি এখানে কোনো রকম পানি দিইনি, শুধু তাল থেকে যে কাইটা বের হয় সেটাই বের করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে তারপর এটা ভালো করে মিশিয়ে নিব।
দেখো আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে একটা পিরিচ নিব। এরপর আমি এখানে খাবার যে চুন, পানের সাথে যেই চুনটা খায় সেটা এভাবে লাগিয়ে নেব। দুই পাশে আমি ভালো করে লাগিয়ে নেব। এরপর আমি তালের যে কাইটা আছে সেটার ভিতরে পিরিচটা দিয়ে এরপর আমি কাই দিয়ে পিরিচটা ঢেকে দিব। তোমরা সবাই জানো যে তালের একটা তিতা ভাব থাকে, সেটা কাটানোর জন্যই আমি এটা এভাবে দিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসলাম বিশ মিনিট পরে। দেখো আমি তালের কাইগুলো সরিয়ে নিচ্ছি, আর এখানে যে তালের কাইগুলো তিতা আছে সেটা পিরিচের মধ্যে আটকে গিয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে কিভাবে আটকে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। এখন আমি এগুলো ফেলে দিব। এখন যে বাকি কাইটা থাকবে সেটা দিয়ে তোমরা কোনো কিছু বানালে সেটা তিতা লাগবে না। তিতা যেই কাইটা ছিল সেটা এই পিরিচে আটকে গিয়েছে। আর এই সহজভাবেই তোমরা তালের কাই বের করে নিতে পারবা আর তিতাটা ছাড়িয়ে নিতে পারবা। আমার এই সহজ পদ্ধতিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একদিন হলেও এই তালের সিজনে ট্রাই করে দেখবে। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমি একটা আইসক্রিম বক্সে কাইগুলো ঢেলে নিয়ে এটা এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব, আর যখন মন চাইবে তখন বের করে যে কোনো রেসিপি বানিয়ে নিতে পারবো। আশা করি আমার এই সহজ পদ্ধতিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।